আরে বিন্দু মাসি যে, কি খবর?
আপনি তো আর এখন বিন্দু মাসির হাতের পান খেতে আসেন না, তাই বাড়ি বয়ে আপনাকে পান খাওয়াতে এলাম। সম্পর্কটা এখানেই শেষ করে দিলেন সামন্ত মশাই।
এ তুমি কি বলছো মাসি? তোমার সঙ্গে আমার সম্পর্ক কি আজকে? আমি আগে যেমন তোমায় ভালোবাসতাম, এখনো তেমনি ভালোবাসি।
আমি জীবনে অনেক হারামি দেখেছি, কিন্তু আপনার মতো এক পিসও দেখিনি। এই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে মন্ত্রী হয়ে হিল্লি দিল্লি ঘুরে বেড়াচ্ছেন, কার জন্যে? আমার জন্যে, এই বিন্দুমাসির জন্যে।
আমি কি সে কথা একবারও অস্বীকার করেছি মাসি?
চুপ হারামজাদা, আগে আমাকে শেষ করতে দে। আমাকে কথা দিয়েও টিকিটটা বাবলু কোলেকে পাইয়ে দিলি।
বাবলু আর বড় কাছে মই লাগিয়েছিল, পার্টি প্রেসিডেন্ট নিজে ওর নাম প্রস্তাব করেছে। তবে আমিও বলে দিয়েছি, কর্পোরেশনের মেয়র কিন্তু মাসিকেই করতে হবে।
তোর মেয়রের চেয়ারে আমি ইয়ে করি। বিন্দু মাসি কারু ভিক্ষে নেয় না, দেখ কেমন লাগে। এই।